হিজড়াদের ব্যাপারে ইসলামী শরীয়ত সুনির্দিষ্ট নির্দেশনা দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। ইসলাম দীনুন কামেল, ইসলাম পরিপূর্ণ দিন, এখানে কোনো রকমের কোনো কমতি কোথাও পাওয়া যাবে না, পরিপূর্ণ জিনিস এখানে পাওয়া যাবে। প্রত্যেকটা মাসালার উত্তর তাতে আছে। সমস্যা হচ্ছে কেউ খোঁজে কেউ খোঁজে না, সেটাই মাসালা। অধিকাংশ মানুষই হিজড়াদেরকে ঘর থেকে বের করে দেয়, তাদেরকে ভিন্ন প্রজাতি মনে করে। ইসলাম কিন্তু সেরকম কিছু মনে করেনি। ইসলাম বলেছে হিজড়ারা হয় পুরুষের শ্রেণী হবে না নারীদের শ্রেণী হবে, আর যেটা মোটেই বোঝা যাবে না সেটার জন্য অপেক্ষা করতে হবে। এই তিনটার বাইরে কিছু নয়। হিজড়াদের ব্যাপারে ইসলাম বলেছে দেখতে হবে সে তার পেশাব কোন জায়গা দিয়ে করে, সেটার উপর নির্ভর করবে সে নারী বা পুরুষ। আর দ্বিতীয় নির্ভর করবে তার শরীরের অঙ্গ, বিভিন্ন রকমের যে চিহ্নগুলো আছে, সিম্বলগুলো আছে, দাড়ি গজানো, মোচ গজানো বা এই জাতীয় জিনিসগুলো, সেটা দিয়ে সে পুরুষ কি নারী চিহ্নিত হবে। আর চিহ্নিত হবে অনুরূপভাবে সে কোন কাপড় পরতে পছন্দ করে, পুরুষের পোশাক না নারীদের পোশাক, তার মধ্যে কোন দিকে নারীদের মতো কমনীয়তা বেশি নাকি তার মধ্যে পুরুষের মতো রুক্ষতা আছে, সেটা নিয়ে সে নির্ভর করবে সে পুরুষ না নারী। তারপরে ইসলাম বলে যে যেটা নির্ধারিত হবে সেটা অনুসারে তার সমস্ত কর্মকাণ্ড নির্ধারিত হবে। সেটা অনুসারে সে সলাতে দাঁড়াবে, সেটা অনুসারে পুরুষের সাথে, পুরুষ হলে পুরুষের সাথে জামাতে সালাত আদায় করবে, মেয়ে হলে মেয়েদের সেখানে সালাত আদায় করবে, পুরুষের সাথে যেখানে মেয়েদের পিছনে পুরুষের পিছনে সালাত আদায় করা যায় সেখানে মেয়েদের সাথে সালাত আদায় করবে। যেইটা তার অর্থাৎ নারী বা পুরুষের বাইরে তৃতীয় জিনিসটা এখানে আলাদা কোনো কিছু ইসলাম ভাগ করে দেয়নি, সেটাকে যে কোনো এক ভাগে ফেলতেই হবে আপনাকে। আর সেই হিসাবে তার জন্য যদি নারী পুরুষের সেটা নির্ধারিত হয়ে যায়, সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বাবা মা থেকে তারা সম্পদ পাবে এবং তারাও সেই হিসাবে অন্যকে ওয়ারিশ করবে, নিজেও ওয়ারিশ হবে, অন্যকে ওয়ারিশ করবে। তাদেরও সালাত আদায় করতে হবে, তাদেরও যদি সম্পদ থাকে যাকাত দিতে হবে, তাদের সম্পদ থাকলে হজ করতে হবে, তাদের যদি তাদেরকেও সওম পালন করে যেতে হবে, নারী হোক বা পুরুষ হোক, এখানে কোনোটাই বাদ নেই। সালাত এবং সওম তাদের আছেই, মোটেই ছাড় নেই দুইটা থেকে। ইসলাম তাদেরকে পুরোপুরিভাবে সমাজের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে, সমাজের বাইরে কিছু মনে করেনি, সমাজের সাথে স্বাভাবিকভাবে তারা চলাফেরা করবে। আর সম্পত্তি বন্টনের ক্ষেত্রে তারা এই নীতি অবলম্বন করবে। আর যদি এরকম হয় যে কিছুই বোঝা যাচ্ছে না, এরকম কোনোভাবেই নারী বা পুরুষ কোনো রকমই তাই কোনোভাবে সার্টিফাই করা যাচ্ছে না, ইসলাম তার জন্য বাবার সম্পত্তিতে অংশ রেখেছে, সেটা হবে যেটা কম হয় সেটা, কারণ অন্যদের ক্ষতি যেন না হয়। ইসলাম ইয়াকিনকে সবসময়, দৃঢ়তাকে সবসময় সন্দেহের উপরে স্থান দেয়, যেটা দৃঢ়, অর্থাৎ যেহেতু অন্যরা দৃঢ়ভাবে নারী বা পুরুষ অন্যান্য ভাই বোনরা তারা ফুল পাবে, আর উনি পাবেন একজন নারীর অধিকার পাবেন, একটা নারীর মতো যতটুকু অতটুকু পাবেন সে, বাবা মার অংশ থেকে বা আত্মীয় স্বজন অংশ থেকে নারী হিসেবে সে একটা ওয়ারিশ পাবে। যদি সেটা কোনোভাবেই তার সার্টিফাই করা যায় না যে সে নারী বা পুরুষ, কোনোভাবেই চিন্তা করা যায় না, এটাকে বলা হয় খুনসাল মুশকিল বা সমস্যা সংকুল খুনসা, যেটা কোনোভাবেই বোঝা যাচ্ছে না সে নারী বা পুরুষ কোন কাতারে তাকে ফেলবে। ইসলাম এদেরকে তার নারী বা পুরুষ অনুসারে চাকরি করতে পারবে, চলাফেরা করতে পারবে, জীবনের সর্বক্ষেত্রে সে অংশগ্রহণ করতে পারবে নারী বা পুরুষ হিসাবে, সব রকমের কর্মকাণ্ড তাকে পরিচালনা করবে। একটি জিনিস শুধু ইসলাম তাকে অনুমতি দেয়নি, সেটা হচ্ছে যদি সে নারী পুরুষ কোনটা নির্ধারিত না হয় তখন সে বিয়ে করতে পারবে না। কারণ সে হতে পারে নারী, তো বিয়ে কার, নারীর সাথে বিয়ে হলে আরও খারাপ জিনিস, যদি পুরুষ হয় তো আরও খারাপ জিনিস। এই জন্য নির্ধারিত যেহেতু একটা জায়গা তাকে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে দেননি, আখিরাতে তাকে সেটা পরিপূর্ণভাবে পুষিয়ে দিবেন, যেটা আল্লাহ তাআলার ইলমে আছে সেটা তিনি করবেন তার সাথে। এই একটি জায়গা ব্যতীত দাম্পত্য জীবন ছাড়া আর কোথাও ইসলাম তাকে কোনো রকমের ডিপ্রাইভ করার অনুমতি দেয়নি। তাকে সব রকমের কাজ স্বাভাবিকভাবে তার চালিয়ে যাবে, স্কুলে পড়বে, যেটা সে পছন্দ করে সেভাবে পড়বে, পড়ালেখা করবে, দিন শিখবে, কোরআন হেফজ করবে। যদি তার মধ্যে এমনকি কোথাও যদি কোনো সে বোঝা যায় যে পুরুষের মতোই সে কোনো বড় ধরনের কোনো সমস্যা নেই, ইমামতিও সে করতে পারবে যদি কোনো ইমাম না পাওয়া যায়। কিন্তু স্বাভাবিকভাবে তাকে ইমামতি দেওয়ার কথা ইসলাম বলে না, কারণ যদি নারী হয়ে তো সবাই সলাতে বাতিল হয়ে যাবে। সেই জন্য নারী যদি সে যদি নারী হয়, এটা ছাড়া ইমামতি ছাড়া, কারণ ইমামতির বিষয়টা তো যেহেতু নারী পুরুষ ইমামতি করতে পারে না, সেটা ছাড়া আর স্বাভাবিকভাবে সে লেখাপড়া করবে, দিন শিখবে, বড় হবে, হাফেজ হবে, কারি হবে অথবা কারিয়া হবে, নারী আলেমা হবে, কোনো সমস্যা নেই। ইসলামের ব্যাপারে সে খোঁজা স্বাভাবিকভাবেই তাকে হিজড়া স্বাভাবিক সমাজের সাথে মিশে যাবে, তারা আলাদা কোনো একটা কমিউনিটি গড়ে তুলবে না। ইসলাম আলাদা কমিউনিটি তাদেরকে বলে না। তাদের জীবনের যে অংশটুকু যেটাকে অপূরণীয় বলা যেতে পারে সেটা হচ্ছে তারা বিয়ে শাদীর ব্যাপারটা নিয়ে। যদি তাদের নারী বা পুরুষ হওয়া নিশ্চিত হয়ে যায় এবং ডাক্তার এখন আলহামদুলিল্লাহ এ ব্যাপারে ডাক্তারি শাস্ত্র অনেক উন্নতি করেছে, চিকিৎসা শাস্ত্র, মেডিকেল শাস্ত্র, তাদেরকে সেখানে পরীক্ষা করে যদি বোঝা যায় তাদের নারীত্বই বেশি, তাহলে তারা স্বামীও গ্রহণ করতে পারবে। আর যদি পুরুষ বেশি হিসাবে তারা আছে, যদিও তাদের অন্য অঙ্গটা আছে কিন্তু সেটা গ্রহণ কাজ করে না, তাহলে বোঝা গেল সে পুরুষ হিসেবে তার বিয়েও করতে পারবে। কিন্তু যেটা খুনসাল মুশকিল, যাকে কোনোটা নির্ধারণ করা যাচ্ছে না, সে শুধুমাত্র বিয়ে থেকে বিরত থাকবে, কারণ সেখানে সন্দেহ কাজ করবে, সে পুরুষ নাকি মেয়ে কোনটা বোঝা যাচ্ছে না, সেরকম অবস্থায় শুধু তার মধ্যে বিয়ে শাদী হবে না।
ইসলামের এই নীতিটা পরিপূর্ণভাবে কাজ করে। আমরা জানি যে ইসলামে একটা বিরাট অধ্যায় রয়েছে প্রত্যেকটি বিভাগে, এমনকি ফেকার কিতাবেও আলাদা অধ্যায় রয়েছে, যে খুনসা নিয়ে আলাদা অধ্যায় রয়েছে, ফরাইজের কিতাব আলাদা রয়েছে, খুনসাল মুশকিল নিয়ে আলাদা অধ্যায় রয়েছে। কারণ ইসলাম পরিপূর্ণ দিন, এখানে কোনো রকমের ছাড় নেই, কোনো রকমের কারো কোনো কমতি নেই, কোনো কিছুর অভাব নেই। এই কথাটা মানুষ ইমান আনতে হবে। কারণ যেদিন থেকে আল্লাহ তাআলা নাজিল করেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা, ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলামকে পরিপূর্ণভাবে দিন হিসেবে যেদিন থেকে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সেদিন থেকে সেখানে অবশ্যই পাওয়া যাবে, সেখানে অবশ্যই অবশ্যই সেখানে তার যে কোনো সমস্যার সমাধান সেখানে পাওয়া যাবে। সুতরাং তারা দুনিয়া তো পুরুষ অথবা নারীর সাথে মতো চলবে, তারা স্বাভাবিকভাবে চলাফেরা করবে, তাদের ঘর থেকে বের করে দেওয়া জায়েজ হবে না। তারা ঘরে থাকবে, তাদের পরিবারের মধ্যে থাকবে। তাদের যে সমস্ত ভাইরা তাদেরকে বের করে দেয় বা বাবারা তাদেরকে বের করে তারা অন্যায় করছে, এরা এদের বিরুদ্ধে সরকারিভাবে বা প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। কেন তাদের সন্তানকে বের করে দিবে? তারা তাদের পরিবারে থাকবে, তারা সামাজিক কাজকর্ম সবই করবে স্বাভাবিকভাবে, এবং তারা মৃত্যুর পরে তাদেরকে পুরুষ বা নারী হিসাবে যেভাবে তারা জীবনযাপন করেছে সেভাবে তাদেরকে দাফন করতে হবে এবং তাদের জানাজা হবে। যদি নারী হয় নারী হিসাবে জানাজা হবে, পুরুষ হয় পুরুষ হিসাবে জানাজা হবে। ইসলাম নারী পুরুষের বাইরে 3 নম্বর লিঙ্গটাই কখনো অনুমোদন করেনি। সেটা কিছুদিন পর্যন্ত যেটা জানা যায় না সেটাকে শুধুমাত্র ইসলাম বলেছে এইবারে তারা এই ইয়ার ক্ষেত্রে, মিরাসের ক্ষেত্রে তারা একটা নারীর অংশ পাবে, যাতে করে অন্যদের উপর কমতি না হয়ে যায়। যার অন্যটা তো চিনা যাচ্ছে না, যদি অন্য এ তো চিনা যাচ্ছে না, অন্য তো চিনা যাচ্ছে, আর এটা যদি কোনো নারী হয় তো অন্যদের অংশ কম হয়ে যাবে এই ভয়ে, যেহেতু নিশ্চিত জিনিসকে ইসলাম প্রাধান্য দেয় সেই হিসাবে সেটা ব্যতীত যেটা একেবারে কোনোভাবেই চিনা যাচ্ছে না সেটা ব্যতীত অন্য সব জায়গাতে তারা নারী বা পুরুষের যে কোনো একটা ভূমিকা নেবে এবং সেই হিসাবে তাদের ওয়ারিশ হবে, সেই হিসাবে তাদের দিনও পালন করবে, সমস্ত দিন পালন করবে, তারা হজও করবে, তারা উমরাও করবে, তারা মানুষ সমাজেও বসবে, তারা মানুষের সাথে চলাফেরাও করবে, কোনো সমস্যা নেই। এইটা হচ্ছে তার নারী বা পুরুষ হিসেবে সেভাবে সে চলবে। এটাকে ভিন্ন প্রজাতি করে বের করে তাদেরকে রাস্তায় বের করে দেয়া এবং তাদের মধ্যে একটা পুরুষ বা নারীর প্রতি একটা ঘৃণা তৈরি করে দেয়া এবং তারা সেটা নিয়ে সমাজের মধ্যে চাঁদাবাজি করা এবং সমাজে বিশৃঙ্খলা অবস্থা তৈরি করা, এটা আসলে ইসলাম অনুমোদন করে না। এটা যারা করেছে তাদেরকে কঠিন হস্তে দমন করতে হবে এই কাজটা, এবং তাদের পরিবারকে তাদের খোঁজ নিয়ে বের করতে হবে কারা এই কাজটি করেছে। তাদেরকে আল্লাহর ভয় দেখাতে হবে যে কেউ যদি তার সন্তানকে যদি কোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে সাবধান করেছেন, কেউ যেন তার সন্তানকে অস্বীকার না করে। এরা সন্তানকে অস্বীকার করতে পারে না। প্রত্যেকটি বাবার উচিত তার কোনো সন্তানকে অস্বীকার না করা, প্রত্যেক সন্তানের যতটুকু প্রাপ্য ততটুকু তাকে দেয়া। এমনকি বাবা যদি মনে করে তার এই সন্তানটি অসহায়, তাহলে তার জন্য আলাদাভাবে কিছু ওয়াকফ করে দিতে পারে, আলাদাভাবে কিছু দিতেও পারে, কিন্তু তাকে সে রাস্তায় ছেড়ে দিতে পারে না। রাস্তায় ছেড়ে দিলে হাসরের মাঠে আল্লাহ তাআলা তাকে অপমানিত করবেন সবার সামনে। এই জন্য এটা যেন কোনো ব্যক্তি না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এ ব্যাপারে সাবধান বানিয়ে এসেছে, বরং তাদের ব্যাপারে আমাদের উচিত হবে স্বাভাবিক জীবন যাপন করার জন্য তাদেরকে উৎসাহ দেয়া এবং তাদেরকে সেভাবে দিনইভাবে গড়ে তোলা, ছোটোকাল থেকে তাদেরকে দিনের উপর বড় বড় করে তোলা, যাতে করে তারা বড় হলে আর নিজেদের মধ্যে হতাশায় না ভোগে, নিজেরা ভিন্ন কমিউনিটি করার চিন্তা না করে এবং সেখানে যত অসামাজিক কর্মকাণ্ড তারা পরিচালনা করে তা থেকে তারা যেন বিরত থাকতে পারে, তারা যেন বিরত থাকতে পারে। আমাদের উচিত হবে তাদেরকে সাহায্য করা, এবং একটা বিরাট কমিউনিটি হয়ে গেছে অলরেডি। আমাদের উচিত হবে তাদেরকে দিন শিক্ষা দেয়া এবং তাদের মধ্যে যে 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 অবস্থা সে অবস্থা তাদেরকে দিন শিক্ষা দেয়া এবং তাদের বিশেষ করে নারীদেরকে তাদেরকে দিন মেনে আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করা। তাদের যে জিনিসটা হয়নি বা জিনিসটা হতে পারেনি এজন্য তারা আফসোস না করে তারা যেন আখেরাতে ভালো কিছু পায় আল্লাহর কাছে, সেদিকেই তাদেরকে উৎসাহ দেওয়া। কারণ তার এর চেয়ে বিকল্প কিন্তু কোনো কমিউনিটি কোনো দিতে পারেনি, কোনো দিন কোনো দিতে পারেনি। ইসলাম শুধু দিয়েছে তাদেরকে এই অধিকার। এটাকে স্মরণ করিয়ে দেওয়া এবং তাদেরকে দিনের উপর রাখার ব্যাপারে সচেষ্ট থাকা, এটা প্রত্যেকটি প্রশাসকের কর্তব্য, প্রত্যেকটি বাবার কর্তব্য, প্রত্যেকটি ওয়াইজের কর্তব্য, প্রত্যেকটি আলেমের কর্তব্য, প্রতি সমাজ প্রতিনিধির এটা কর্তব্য।